পবিত্র কাবাঘর সৌদি আরবে মক্কায় মোকাররমা মসজিদুল হারামে অবস্থিত। এটি মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্মানের স্থান এবং নামাজের কেবলা। কাবা শব্দের অর্থ উঁচু। আরবিতে উঁচু ঘরকে কাবা বলা হয়। এই ঘরটি যেহেতু উঁচু, তাই এর নামকরণ করা হয়েছে কাবা। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামের পৃথিবীতে মিলন হলে তারা উভয় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। ইবাদতের জন্য একটি মসজিদ হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং বাইতুল মামুরের আকৃতিতে পবিত্র কাবাঘর স্থাপন করেন। এখানে হযরত আদম আলাইহিস সালাম সন্তুষ্ট চিত্তে আল্লাহর ইবাদত করতে থাকেন। অনেক তাফসিরবিদের মতে মানব সৃষ্টির বহু আগেই মহান আল্লাহ তাআলা কাবাঘর সৃষ্টি করেন। তাফসিরবিদ মুজাহিদ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে দুই হাজার বছর আগে সৃষ্টি করেন। মুসলিম শরীফের এক হাদিসে হযরত আবু যর গিফারি হতে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি প্রশ্নের উত্তরে বলেছেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে হারাম, এর পরের মসজিদ হলো মসজিদে আল আকসা। মসজিদে হারামের নির্মাণের চল্লিশ বছর পর মসজিদে আল আকসা নির্মিত হয়। হযরত আদম আলাইহিস সালাম কাবাঘর আল্লাহর আদেশে পূর্ণ নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হলো, শত শত বছর অতিবাহিত হলো। আল্লাহর বান্দারা কাবাঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত এবং কাবাঘরে সমবেত হতো। কাবাঘরে এসে মহান আল্লাহ তাআলার পবিত্র ও অংশীদারিত্ব ঘোষণা দিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাহ, লাব্বাইক আল্লাহুম্মা। এভাবে চলতে চলতে দিনগত হতে বাড়ল। এরপর হযরত শীষ আলাইহিস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করলেন। দিন দিন একত্ববাদীর সংখ্যা বাড়তে থাকলো। এরপর কাবা শরীফ নির্মাণ এবং বা পুনর্নির্মাণ হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে কাবাঘর নির্মাণ ও পুনর্নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর সংস্কার করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে আজ্ঞাবহ করো, আমাদের অংশ থেকে একটি অনুগত দল সৃষ্টি করো, নিশ্চয় তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্যে থেকে তাদের একজন পয়গম্বর প্রেরণ করুন, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দেবেন এবং পবিত্র করবেন, নিশ্চয় তুমি মহাপরাক্রমশীল। আল্লাহ রব্বুল ইজ্জত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী শেষ নবী ও রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেন। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হলো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীপ্রাপ্তির পাঁচ বছর আগে কাবাঘর সংস্কার করেন মক্কার বিখ্যাত কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কুরাইশরা কাবা শরীফের সংস্কার পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সবার সম্মতিক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা গৃহের হাসরে হাজরে আসওয়াদ স্থাপন করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় ছয় হিজরি আবদুল্লাহ ইবনে জুবাইর রহমতুল্লাহ কাবা শরীফের সংস্কার করেন। হাজ্জাজ বিন ইউসুফ চুয়াত্তর হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ চোদ্দশো বছর এর কাবা গৃহ কোনো সংস্কার প্রয়োজন হয়নি, শুধুমাত্র কাবাঘরের চারপাশে অবস্থিত মসজিদে হারামে পরিবর্তন হন, সংস্কার বা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এরপর কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন সৌদি রাজপরিবার। সৌদির সরকারের প্রধান বাদশাহ কাবা শরীফের মোতাল্লে দায়িত্ব থাকেন। এই পবিত্রতম জায়গায় আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যদ্বাণী বলে গেছেন, এমন এক সময় আসবে যখন সৌদি আরবে অশ্লীল, অন্যায়, ব্যভিচারী, গান বাজনা সব কিছু অতিরিক্ত হারে শুরু হবে, তখনই কিয়ামত সংঘটিত হবে। তবে কি রাসুল সাল্লাহ সাল্লামের কথা কি বাস্তবে হতে চলছে? বর্তমান সৌদির বাদশাহ তিনি সেখানে ওপেন কনসার্ট, সিনেমা হল, কাবার আকৃতি বড় লোগো করে সেখানে কনসার্ট চালাচ্ছে, তাও নতুন কি মহিলাদের দ্বারা। তাহলে কি কিয়ামত খুব নিকটে? রাসুল সাল্লাহ সাল্লামের ভবিষ্যৎবাণী কথা অনুযায়ী বোঝা যায় কিয়ামত খুব সন্নিকটে। এছাড়াও সৌদি আরবের বার খুলে মদ বিক্রি, পশ্চিমা উৎসব, হ্যালোইন উদযাপন ও বিভিন্ন ফ্যাশন শো, কনসার্ট আয়োজিত নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। ইসলামী শিক্ষার মূলনীতির বিপরীতে এসব আয়োজকদের অনেকে পাপাচার স্বর্গরাজ্য বলে আখ্যা দিয়েছে। সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান দেশটি সাংস্কৃতিক বিশ্ববাজারের সাথে মিলিয়ে আধুনিক করার উদ্যোগ নিয়েছে, কিন্তু এর ফলে দেশটি ঐতিহ্যবাহী ইসলামী চেতনা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে সমালোচনা চলছে। সৌদি আরবের এই পরিবর্তন উন্নয়নের অংশ হিসেবে দেখা দিলে ধর্ম প্রশাসনের কাছে একটি উদ্বেগ বিষয়। প্রশ্ন থেকেই যা, পবিত্র স্থান রক্ষার দায়িত্বে থাকা দেশটি কি তাহলে ইসলামী চেতনা ধরে রাখতে পারবে?